আমরা করব জয় নিশ্চয়।
আরজিকর কাণ্ড নিয়ে দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল তৃণমূল কংগ্রেস। কলকাতার আরজিকর হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে এক চিকিৎসক পড়ুয়াকে নৃশংসভাবে খুন ও ধর্ষণ করার হত্যা করা হয়। এমন অমানবিক ঘটনায় রাজ্য নয়, সমগ্র দেশ, এমনকি বিদেশেও ঘটনার প্রতিবাদ ছড়িয়ে পড়ে। দল মত নির্বিশেষে মহিলা পুরুষ সকলেই এমন ঘটনার নিন্দা সরব হয়। আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়ে খেলার মাঠে। আন্দোলনের প্রতিবাদ হিসেবে বন্ধ করে দেওয়া হয় প্রতীক্ষিত দাবি ডার্বি ম্যাচ। ইতিমধ্যেই তদন্তের ভার তুলে দেওয়া হয়েছে সিবিআই এর হাতে। তবে রাজ্যের শাসক দল কিছুটা নিশ্চুপ থেকে অবশেষে ঘটনায় জড়িত দোষী ব্যক্তিদের ফাঁসির দাবি জানিয়ে রাস্তায় নেমে প্রতিবাদে সরব হয়। রবিবার শিলিগুড়িতে হাসমি চকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়ে তৃণমূল নেতা তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব আরজিকর ঘটনার তীব্র নিন্দা করেন এবং দোষী ব্যক্তিদের ফাঁসির দাবি জানান।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
এবং আমরা এই দাবিটা করছি যে অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের যে চরম শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট, সেই ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড, তাদের আমরা ফাঁসি চাই। এই দাবিতে সর্বত্র মানুষকে নিয়ে, নাগরিকদের নিয়ে আমরা আমাদের প্রতিবাদের ভাষা, প্রতিবাদের কথা আমরা কথার মাধ্যমে, আমাদের বক্তব্যের মাধ্যমে, গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদের ভাষা আমরা সর্বত্র জানাতে চাই। এই নারকীয় যে বীভৎস যে হত্যা এবং ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, একজন ডাক্তারি পড়ুয়া, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির বোন, তার সেই যে অত্যাচার এবং নারকীয় ঘটনা, আমরা খুব দ্রুত এই তদন্তের পরিসমাপ্তি চাই এবং এই দোষীদের কঠোরতম শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি আমরা অবিলম্বে চাই, সেটা কার্যকর করতে হবে। এই দাবিতেই আমাদের এই অবস্থা।
রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করার জন্য যে চাপ মানে বলা হচ্ছে, সেটা কি আপনারা কি আশাবাদী যে মানে সেই জায়গাটা করতে পারবে?
দেখুন, এটা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে অনেক ইনপুটস থাকে, অনেক বেশি খবর থাকে। আমরা চাই, একটা কথা সবাই জানে যে জাস্টিস এটা খুব তাড়াতাড়ি করতে হবে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এটা হয়ে যায়, এটা আইনের পরিভাষা, এটা সবাই জানে, সব দেশে সবকালে সর্বত্র সেটা একেবারেই প্রযোজ্য। আমরা চাই অবিলম্বে এই দোষীদের বুক করতে হবে এবং তাদের কঠোরতম শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড, ফাঁসি আমরা চাই।
আরেকটা বিষয়,
আমার এটা নিয়ে, হ্যাঁ কে তা আমি তো ইস্ট বেঙ্গল সাপোর্টার, তাতে কি নামতে পারে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, কিন্তু তার পিছনে যদি কোনো রাজনৈতিক ডিজাইন থাকে, কোনো রাজনৈতিক কারণে যদি এই আন্দোলনটাকে বিপদগামী করার চেষ্টা হয়, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা হয়, অরাজকতা সৃষ্টি করা হয়, আমরা তার বিরুদ্ধে।
সুখেন্দু শেখর রায় আজকে একটা পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, উনি দাবি করছেন যে কলকাতা পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করার একটা সিবিআই।
দেখুন, সুখেন্দু শেখর রায় যেটা বলেছেন এক্স হ্যান্ডেলে, সেটা আমি দেখেছি, এটা সুখেন্দু শেখর রায়ের নিজের বক্তব্য। এই বক্তব্যের সাথে দল একমত হচ্ছে বলে আমি বিশ্বাস করি।